Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখছেন তো রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে গিয়ে যাব বড়দির বাড়ি, মানে বড় ননদের বাড়ি। আমার দিদিও বড় আর ননদও বড়। তো এখন যাচ্ছি বড় ননদের বাড়ি। তো হেঁটে হেঁটে যাব, পাঁচ সাত মিনিট সময় লাগবে, তাই জামাইবাবু বাইকে করে আমাদের ছেড়ে দিয়ে আসছে। তো চলুন, এই যে পৌঁছে গেছি ননদের বাড়ি। এই যে বাড়িটা দেখছেন, এটা আমার বড় ননদের বাড়ি। তো চলুন ভেতরে যাই।
তো এসে তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি বড়দির বাড়িতে এসে। তো বড়দির বাড়িতে এখনও ঘর কমপ্লিট হয়নি, নিচতলাটা এখনও কমপ্লিট হয়নি বলতে রং টং এখনও হয়নি, দোতলা হয়েছে। তো বড়দি এখন নিয়ে যাবে আমাকে দোতলায় দেখাতে কেমন হয়েছে কি। তো চলুন যাই, দোতলাটা ঘুরে আসি।
চলুন যাই দেখি দোতলায় কেমন কি হয়েছে, রুমগুলো দেখব আর চারদিকটা ঘুরিয়ে আপনাদের সবটা দেখাবো, শেয়ার করব। তো বড়দিদের বাড়ি অনেক বড় মাটির বাড়ি। তো মাটির বাড়ির সামনের দিকটা কিছুটা অংশ ভেঙে পাকার বাড়ি করেছে। তো মাটির বাড়িটাও অনেক বড়। তো সবটাই দেখাবো আপনাদের সঙ্গে, শেয়ার করব। আর সামনেই দেখুন বড়দির বাড়ির সামনেই মেলা। এই যে গতকাল দিদির বাড়ি থেকে এসেছিলাম যেই মেলাতে, সেই মেলা। এই যে দেখুন মেলার এখানে স্টলগুলো বসে আছে। তো এখানে নাগরদোলা থেকে মরণকুয়া থেকে সমস্ত কিছু দেখা যাচ্ছে, বাড়িতে বসেই সমস্ত কিছু দেখা যাচ্ছে। এই যে বিভিন্ন ধরনের খাওয়ার দোকান, স্টল, সমস্ত কিছু এইখানে। তো পরপর দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো ছাদের অংশটা তো দেখালাম ঘুরে ঘুরে, এই যে দেখুন। এরপর আপনাদের পাকার বাড়ির পেছনের অংশটা দেখাই। তো ওদের মাটির বাড়িটাও দেখাবো। এখান থেকে মাটির বাড়ির ছাউনিটা দেখা যাবে, কিন্তু নিচতলাটা পরে দেখাবো। এই যে দেখুন ওদের বাড়ির উঠোনের মাঝখানে মন্দির আছে। তো নিচতলায় গেলে নিচটাও শেয়ার করব। যে টিনের ছাউনি বাড়ি, বিশাল বড় মাটির বাড়ি। আর বড়দি এদিকে যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়েছে ওগুলো গুছিয়ে নিচ্ছে, তারপর আমরা নিচে যাব। ছাদ থেকে আমরা নিচে নেমে এসেছি। এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা। আর আজকে দুপুরে রান্না বান্না হয়নি, প্রসাদের কুঁড়ি এসেছে। এই যে প্রসাদগুলো বাড়াবাড়ি চলছে, সবাই মিলে আমরা এখন খেতে বসবো।
চলে আসলাম এখন বিকেলবেলা। তো বড়দির বাড়ির মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, একটু চূড়াটা দেখিয়েছি, এই যে মন্দির, আর চারদিকে উঠোনটা দেখিয়ে দিই। বিশাল বড় মাটির বাড়ি। এদিকটা এখনও বড়দির মেজো ভাসুরেরা থাকে এখনও। তো বিশাল বড় মাটির বাড়ি, বিশাল দালান। আর এদের বাড়িতে এখনও কুয়ো আছে জানেন তো, কুয়োর জল এখনও ব্যবহার করে। তো সাবমার্শালও হয়েছে, তো সাবমার্শাল এই কয়েক বছর হয়েছে, কিন্তু কুয়োর জলই সব দিন ওদের বাড়িতে ব্যবহার করতো। আমিও দেখেছি এসে কুয়োর জল আমিও খেয়েছি, এখনও কুয়োর জল ব্যবহার হয়। আর এখন সন্ধে হয়ে গেছে, বড়দির বাড়ির সামনের ভিউটা দেখাচ্ছি দেখুন, চারিদিকে লাইট আলো জল জল করছে। আর এই যে পাঁচিলটা হয়েছে না, আগে পাঁচিলটা ছিল না, তো বড়দির বাড়ির সামনে থেকে দোকানগুলো বসতো। আর আমরাও রেডি হয়ে গেছি, এখন যাব বারোয়ারি মঞ্চে। এখন সন্ধ্যা আরতি হবে, তো আমরা সন্ধ্যা আরতি দেখতে যাব, বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলুন যাই বারোয়ারি মঞ্চে। ঘরের সামনে মেলা সবসময় একটা জমজমাটি ব্যাপার, দারুণ লাগছে, আমারও খুব ভালো লাগে। প্রতিবার যে এই মেলা হয় না, এই মেলাটা হয় পাঁচ বছর অন্তর, তো এমনি মেলা সারা বছর হয়ে থাকে এখানে। তো এই যে বারোয়ারি মেলাটা পাঁচ বছর অন্তর হয়ে থাকে, বিশাল বড় মেলা হয়, তো একদিনে ঘুরে দেখা সম্ভব নয় এই মেলা, পুরো এক মাস ধরে এই মেলাটা হয়ে থাকে। তো ঘরের সামনে এত বড় মেলা, বড়দিদের বাড়িটা সবসময় একটা জমজমাটি ব্যাপার, খুব ভালো লাগে আমার কিন্তু আসতে এই মেলা দেখতে। তো সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, আর আমরা বারোয়ারি মঞ্চের কাছে চলে এসেছি। তো পনেরো জায়গায় মহাপ্রভু নিয়ে এই বারোয়ারি অনুষ্ঠান এক মাস ধরে হরিনাম সংকীর্তন হয়ে থাকে। তো সারা মাসই এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থাও আছে। আরতি প্রায় শেষের দিকে, আর আমরা এখানে কিছুক্ষণ আরও দাঁড়িয়ে হরিনাম সংকীর্তন দেখব, শুনবো, আর কি কি হচ্ছে না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
কীর্তনের সাউন্ড তো দেওয়া যাবে না জানেন, সেই কারণে আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি শুধু। তো আমরা শুনেছি কীর্তন খুব ভালো লাগলো, অনেকক্ষণ আমরা ওখানে সময় কাটালাম। তারপর এখন হরিলুট হচ্ছে, বাতাসা হরিলুট। তো আমরা সবাই মিলে এখন বাতাসা কুড়াবো। এখন অনেক পুতুল দেখা আমাদের বাকি আছে। দিদির বাড়ি থেকে এসে কিছুগুলো পুতুল দেখেছিলাম, তো প্রায় সাড়ে তিনশো চারশোটা পুতুল হয়েছে। সেখানে এত একদিনে দেখা সম্ভব হয়নি, আজকে কিছুগুলো দেখছি। তো এগুলো সমস্ত ইলেকট্রনিক্সের পুতুল, তো দারুণ লাগছে দেখতে, আপনারাও দেখতে থাকুন। বারোয়ারি মঞ্চ থেকে এখানে চলে আসলাম বড়দির বাড়ির কাছে মেলাতে। এখন মেলাতে ঘোরাঘুরি করব, একটু দেখব কি কি জিনিস ভালো লাগে, যদি কিছু কেনার হয় কিনবো। তো দেখতে থাকুন। ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো আমার ছেলে মেয়ে ভাগনা ওরা বায়না করছে মরণ কুয়াতে উঠবে। তো ওখানে আমি আর বড়দি দুজনে মিলে ওদের সঙ্গে গেলাম। তো আমার তো খুব ভয় লাগছিলো, এই প্রথম দেখছি, আমার ভালো লাগে না, মাথা টাথা ঘোরায় জানেন তো, সেই জন্য আমি উঠবো উঠবো না ভাবছিলাম, কিন্তু ওদের যখন বায়না গেলাম। তো ওখান থেকে দেখছি এই যে দেখুন, এই যে নৌকার মতোগুলো, এগুলো নাগরদোলা, একবার ওপরের দিকে উঠছে একবার নামছে। আমার তো দেখেই মাথা ঘোরাচ্ছে এগুলো, কোনোদিন আমি চাপি না এগুলোতে।
এবার বাইক স্টার্ট দিয়ে দিয়েছে, এবার বাইকগুলো ঘুরতে ঘুরতে নিচ থেকে ওপরের দিকে উঠবে। আর সঙ্গে দুটো ফোর হুইলারও আছে, চারটা বাইক আর দুটো ফোর হুইলার একসঙ্গে কিভাবে ঘুরে দেখতে থাকুন। আমার তো ভীষণ ভয় লাগছে জানেন তো। আমার ভাগনা ভিডিও করছে, আমি করিনি ভিডিও কিন্তু। মরণকুয়া থেকে নেমে চলে এসেছি। এখন বাচ্চারা যা যা খেতে চাইছে ওদের সেগুলো খাওয়াবো, তারপর বড়দির বাড়িতে চলে যাব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এইরকম বাড়ির কাছে মেলা, দারুণ মজা, দারুণ আনন্দ, আমরা খুব এনজয় করছি।